আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। যদিও আজকে গ্লাস লাগাইনি, বাইরে রোদ নাই তেমন, 6টা বাজে গেছে প্রায়। তো যাই হোক, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই ড্রাইভিং লাইসেন্সটা নিতে মোটর সাইকেলই হোক আর গাড়ির হোক সহজ না কঠিন, কতদিন সময় লাগে? এটা নিয়ে আসলে মূলত আমি অলরেডি ভিডিও বানানো হয়েছে, তো আপনারা হয়তো ভিডিওটা ভালো করে ফলো করেন নাই বা শুনেন নাই। তো নতুন কিছু তথ্য এবং কিভাবে সহজে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন মোটর সাইকেলই হোক আর কারেরই হোক, ওইটা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, আপনি এখানে আসার পরে আপনার যতক্ষণ না আইডি, এখানের যে এক বছর যে রেসিডেন্স আইডিটা, এইটা যতক্ষণ না হাতে পাবেন আপনি, তখন আপনি যে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে, এক নাম্বার। তারপরে হলো মোটর সাইকেল লাইসেন্স নিতে আপনি যে কোনো প্রফেশন হলেই হবে, কিন্তু কারের যখন আপনি লাইসেন্স নিতে যাইবেন তখন আপনার যে কোনো প্রফেশন হবে না। কিছু প্রফেশন আছে, ড্রাইভার, ম্যানেজার, হাই প্রফেশন, এটা সবচেয়ে ভালো হবে। আমি এখানে যদিও আপনাদেরকে এটা বলি, বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে, তাদের ডিমান্ড থাকে। তো আপনি যাই হোক, আপনি যার কাছ থেকে ভিসাটা নেবেন তাকে বলবেন যে ভাই আমি যাতে এখানে যাই গিয়ে ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারি, ওই রকম ক্যাটাগরির একটা প্রফেশন আমাকে দিবেন, যাতে করে আমার ড্রাইভিং লাইসেন্স নিতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। আর সাইকেলের জন্য, মোটর সাইকেলের জন্য এটা যে কোনো প্রফেশন হলেই হবে, এটা কোনো ম্যাটার করে না, কারের ক্ষেত্রে আমি বলতেছি। এখন আপনি প্রথমে আপনাকে কি করা হবে, আপনি যখন ধরলাম আপনার আইডি হয়ে গেছে, আপনার প্রফেশন ঠিক আছে, এখন আপনি স্কুলে ভর্তি হবেন। এখন আপনাদের প্রশ্ন অনেকেরই, ভাই কত টাকা কত টাকা? এইখানে অনেক স্কুল আছে, প্রত্যেকটা স্কুল সেম না। আমি সেই দিন সেই ভিডিওতে বলছি, আজকেও এটাই বলতেছি, এখানে স্কুলগুলা যদিও ভালো শেখায়, একটার চেয়ে আরেকটা, এখানে আপনি এটা অন্য দেশের সাথে তুলনা করলে হবে না। তারা কিছুদিন আগে আলকেবরা একটা ড্রাইভিং স্কুল, ওইটাতে এমন অফার দিছে কারের জন্য 2700 রিয়াল, ঠিক আছে, নর্মাল 2700 রিয়াল। যদি আপনি এই কোর্স কিনেন আপনার গাড়ি পাওয়ার সম্ভাবনা, 10টা গাড়ি দিছে তারা লটারিতে। এখন চিন্তা করুন, মানে তারা আপনি ড্রাইভার হন, একটা লাইসেন্স নেন, ওইটার জন্য আপনাদেরকে মানে উদ্বুদ্ধ করার জন্য তারা কত ধরনের স্ট্র্যাটেজি কাজে লাগাইতেছে যাতে কাতার ড্রাইভার বাড়ে, সেটা হোক মোটরসাইকেলের, সেটা হোক কারের, কারণ তাদের ফিউচার প্ল্যান অনেক বড় এই ডেলিভারি সেক্টর নিয়ে। তো ডেলিভারি সেক্টর নিয়ে যদি তাদের ফিউচার প্ল্যান অনেক বড়, তাহলে তো আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবেই। ড্রাইভার ছাড়া তো আর, গাড়ি ছাড়া, মোটরসাইকেল ছাড়া তো আপনাকে আর ডেলিভারি কাজে নিতে পারবে না, বা অন্যান্য কাজেও তো ড্রাইভার লাগেই। তো ওইটার জন্য বিভিন্ন স্কুল আছে, তারা অনেক সময় অনেকটা অফার দেয়। তবে এইটা মাথায় রাখবেন, মিনিমাম কার লাইসেন্স নিতে গেলে আপনার মিনিমাম 1 লক্ষ টাকা লাগবেই। মিনিমাম 1 লক্ষ টাকা, এটা বাড়তে পারে, 1 লক্ষ 20 হইতে পারে, 1.5 লক্ষ হইতে পারে, এটা নির্ভর করে তখন আপনার উপর। আপনি যখন একবার যদি ফেল করেন আবার কোর্স নিতে হবে। প্রথম কোর্সে আপনাকে 2টা টেস্ট দেওয়া হবে, কোনো স্কুলে 3টা দেয়, ঠিক আছে? তো 2টা ধরলাম আমি 3টা দিছি আপনারা, 3টার মধ্যে আপনি ফেল করলেন, তাহলে কি হবে? আবার কোর্স নিতে হবে, তখন সময় আবার লাগবে, তখন টাকাও বেশি লাগবে। তো আপনারা দইরা নেবেন 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে কারের লাইসেন্স হয়ে যাবে, ঠিক আছে? আর মোটর সাইকেলের লাইসেন্সটা হচ্ছে 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা। ভিআইপি টিআইপি এগুলার চিন্তা ভাবনা করে লাভ নাই, এগুলা অনেক দান্দা আছে। যাই হোক, এই হলো অ্যামাউন্টটা, প্রত্যেকটা স্কুলের সেম না, যার কারণে আমি এটা বলতে পারতেছি না। অনেক সময় তারা অনেক অফার দেয়। আমি আজকে ভিডিও বানাইতেছি, আগামীকালকে অথবা আগামী 1 মাস পরে এটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনি আমার 2 মাস পরে 3 মাস পরে ভিডিও দিকে এসে আমারে বলবেন ভাই আমি মিথ্যা কথা বলছি, ভাই আমি এটার দায়িত্ব নিতে রাজি না। আপনারা এটা ধইরা নেবেন। মোটর সাইকেলের জন্য 1 লাখ থেকে 1,20,000 টাকা, যদি আপনি এক চান্সে ইনশাল্লাহ হয়ে যায় 1 লাখ টাকার ভিতরে হয়ে যাবে। আর যদি কারেন্ট নেন 1 থেকে 1.5 লাখ টাকা, যদি এক চান্সে হয়ে যায় 1 লাখ টাকায় হয়ে যাবে, 1,20,000 টাকায় হয়ে যাবে। আর যদি ফেল করেন এটা অন্য বিষয়। তো আপনাকে কি করবে, প্রথমে আপনি আইডি নিয়ে যাওয়ার পরে আপনাকে তারা দেখবে, দেখার পরে 50 রিয়াল দিয়ে এখানে কাতারের, এটা সব স্কুলে সমান, 50 রিয়াল দিয়ে আপনি একটা I test করাবে, আপনার চোখ ঠিক আছে কিনা। যদি চোখ ঠিক থাকে তাহলে ওকে, আপনাকে নেক্সট পদক্ষেপ। আর যদি না থাকে তাহলে আপনাকে তারা চিকিৎসা দিবে, আপনার চোখের জন্য গ্লাস নেন বা চিকিৎসা করেন। ধরে নিলাম আপনার চোখ ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তারপর আপনাকে কি করবে, একটা সফটওয়্যার দিবে, ঠিক আছে? তো ওই সফটওয়্যারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাইবেন স্ক্রিনে। এগুলা দিলে না প্রবলেম করে, এগুলা তো এইখানের হুকুমতের একটা সম্পত্তি, এইগুলা ফ্লাশ করা আসলে ঠিক না। এটা যারা স্কুলে ভর্তি হয় তাদেরকে মোবাইলে দিয়ে দেয়, তারা এটা দেখবে। আচ্ছা, তারপর আপনারা দেখতে পাইতেছেন যে এখানে স্ক্রিনে এইরকম একটা সফটওয়্যার দেওয়ার পরে এখানে 5টা ক্লাস থাকবে, ভিডিও, 5টা ভিডিও 5 ঘন্টার। আপনি 5 ঘন্টা পারলে 5 ঘন্টা একসাথে দেখেন, প্রয়োজনে একদিন পর পর দেখেন। এটা মোটরসাইকেলের ক্ষেত্রেও কারের ক্ষেত্রেও, ঠিক আছে। চাই 350 রিয়াল নিবে এই সফটওয়্যার, এটা সব স্কুলে সমান, ঠিক আছে। 50 রিয়াল দিয়ে I test করার পরে আপনাকে সফটওয়্যারটা দিবে, ওইটাতে 5টা ভিডিও থাকবে। এটা কারের জন্য 5টা, মোটরসাইকেলের জন্য 5টা, 5 ঘন্টার। এই ভিডিওতে বিস্তারিত তথ্য দেওয়া আছে, কোন সিগন্যাল কীভাবে ওভারটেক করবেন, কোনটা কি, এগুলা ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা আপনারা অনেকে দেখেন না, টাইনা টাইনা স্কিপ করেন, ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনার কোর্সগুলা চালু হবে। কোর্স বলতে কি, প্রশ্ন উত্তর। এই যে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি, এইখানে আপনি একটা একটা শেষ করার পরে, কমপ্লিট করার পরে একটার পর একটা, একটার পর একটা ওপেন হবে, একটা রাইকা আর একটা ওপেন করতে পারবেন না, ঠিক আছে। সিরিয়াল বাই সিরিয়াল আপনারা একটা একটা করে ওপেন করবেন। ওইটার ভিতরে 40টা প্রশ্ন আছে, আপনি ওইখানে দেখতে পাইবেন যে আপনি কয়টা রং করছেন, কয়টা সঠিক হয়েছে। ওইটা সুন্দরভাবে সবচেয়ে ভালো হবে যারা ঘুমানোর আগে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় নিয়ে এটা প্র্যাকটিস করবেন ঘুমানোর আগে। আমরা সারাদিনই দেখি অনেকে এই ঘুরতে যায় প্র্যাকটিস করতেছে, অনেকে রুমে বসে রয়েছে প্র্যাকটিস করতেছে। সব জিনিসের একটা রুটিন আছে। আপনারা ঘুমানোর আগে যদি এটা প্র্যাকটিস করেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো এটা যখন প্র্যাকটিস করা শেষ হইল, আপনার প্রশ্ন সব ক্লাস করছেন, করার পরে ওই তারা স্কুল থেকে একটা মেসেজ দিবে আপনাকে। ওইটা 1 মাস পরেও হইতে পারে, 2 মাস পরেও হইতে পারে, যে আপনি কম্পিউটার ক্লাসের জন্য যাবেন। যা শিখছেন এখানে সিগন্যাল, এগুলা এটা কম্পিউটারের মধ্যে আপনি যাইবেন, আপনাকে হেডফোন দেওয়া হবে, ওই সেম প্রশ্নগুলো আপনার সামনে আসবে। তো ওইখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় কি, যারা বাংলায় নেন ওইখানে লেখা থাকে একটা, আর কানে যখন হেডফোন লাগান বলে আরেকটা। তো ওইখানে একটু কনফিউজ হয়ে যায় অনেকে। ইংলিশ যারা নেন বা অন্যান্য ভাষাটা আমি বলতে পারলাম না, ইংলিশ সেম টু সেম আসে, বাংলাটা একটু প্রবলেম আসে, একটু এই ব্যাকরণের ভাষায় বলে আর কি। তো আপনি সবসময় খেয়াল করবেন কানে লাগানোর পরে কি বলতেছে আর ওইখানে কি লেখা, কারণ আপনি তো এগুলো প্রশ্ন জানেন, আপনি তো দেখছেন সফটওয়্যারে। তো লেখাটা আবার স্বস্তিরে পড়বেন, অনেক সময় দিবে আপনাকে, 1 ঘন্টা সময় দিবে, 40টা প্রশ্ন 20 মিনিট সময় লাগে, কোনো কোনো স্কুলে 40 মিনিট সময় দেয়। সময় অনেক থাকে, আপনি তাড়াহুড়ো করবেন না, রিল্যাক্সে আপনার কম্পিউটারে দেখে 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 একটা একটা কোনটা সঠিক কোনটা ভুল এটা দেখে দেখে আপনার আনসার দিবেন, ঠিক আছে। 40টা প্রশ্ন আসবে, ওইখান থেকে 36টা আনসার সঠিক দিতে হবে। যদি 35টা দেন আপনি ফেল, কোনো কারণে ফেল করলে আবার এক সপ্তাহ পর আপনাকে ডেট দিবে। আবার কোনো স্কুলে 50 টাকা নেয়, কোনো স্কুলে 100 টাকা নেয়, মানে 100 রিয়াল বা 50 রিয়াল নেয়। নেওয়ার পরে আবার এক সপ্তাহ পরে বা 10 দিন পরে, মিনিমাম এক সপ্তাহ পরে আবার আপনি পরীক্ষা দিতে হবে এই কম্পিউটার ক্লাস। ওই কম্পিউটার ক্লাস পাস করার পরে আপনি স্কুলে যোগাযোগ করতে হবে যে আমি পাস করছি। তখন আপনাকে একটা শিডিউল দিবে যে এতদিনের একটা কোর্স, যদি আপনি হাফ কোর্স নিয়ে থাকেন হাফ কোর্স অনুযায়ী, ফুল কোর্স নিয়ে থাকলে ফুল কোর্স অনুযায়ী আপনাকে একজন টিচার দিবে ওইখানের স্কুল থেকে, যে ওনার সাথে তুমি মিট করো। ওই টিচার আপনাকে একটা শিডিউল দিবে, প্রতিদিন 1 ঘন্টা বা 40 মিনিট, এত তারিখ এত তারিখ একটা শিডিউল আপনাকে দিয়ে দিবে, ওই অনুযায়ী আপনি ক্লাস করবেন। ক্লাস করার পর Motorcycle, car same same process. Class যখন আপনার শেষ হবে তখন আপনার যে টিচার উনি স্কুলে কনফার্ম করবে এবং আপনাকেও জানিয়ে দিবে যে তোমার টেস্টের জন্য তুমি যোগাযোগ করো। তখন আপনি স্কুলে যাইবেন, যাওয়ার পরে বলবেন যে আমার কোর্স শেষ হয়েছে, তখন তারা ফাইনাল একটা ডেট দিবে। ফাইনাল ডেট বলতে যারা এখানে নতুন, একেবারে নতুন, তাদেরকে একটা এল পরীক্ষা দিতে হয়, পার্কিং, এল পার্কিং, ওইটা পরীক্ষা নিতে হবে। ওইটা পাশ করার পরে এরপর দিব আপনাকে রোড টেস্ট। রোড টেস্ট মুরল আপনার সাথে থাকবে, পুলিশ আপনাকে 1 কিলোমিটার জায়গার মতো, 2 কিলোমিটার জায়গার মতো নিয়ে যাবে, ও পাশে বসে থাকবে, দেখবে আপনি কীভাবে চালান। ওইটাতে পাশ করলে আপনি ফার্স্ট লাইসেন্স পেয়ে যাবেন। আর এল পরীক্ষা পাশ যদি না করেন আবার এল পরীক্ষা দিতে হবে। যদি কম্পিউটার পরীক্ষা পাশ না করেন আবার কম্পিউটার পরীক্ষা দিতে হবে। এই ধাপে আইসা আপনার চূড়ান্ত পর্যায়ে যখন মোড়লের সাথে রোড টেস্ট দিবেন তখন আপনি পাশ করলে পাস, ফেল করলে ফেল। তো অনেকে অনেক টিপস দেয় যে বৈশা আপনি গ্লাস ঠিক করবেন, মিরর দেখবেন, সিটটা অ্যাডজাস্ট করবেন, মানে ওরা একটু বুঝাইবেন যে আমি আসলে একজন প্রফেশনাল ড্রাইভার, যাতে সে বুঝে যে আপনি আগে গাড়ি চালাইছেন বা ভালো শিখছেন, আপনার নলেজ আছে, মানে আপনি ঘাবড়াবেন না, ইয়া করার দরকার নাই, ভয় পাওয়ার কিছু দরকার নাই, ঠিক আছে। তো এইগুলা টিপস ঠিক আছে, এগুলা কাজ করে, এরকম আমিও করছিলাম, কিন্তু ফেল দিয়ে দিছে। ওদের এইখানে একটা জিনিস বলি আপনাদের, ওরা তো চান আপনি ফেল করুন, কিন্তু আপনি নিজেও জানবেন না কেন ফেল করছেন। আপনার অনেক কিছু তারা দেখে, স্পিড লিমিট দেখে, আপনার ব্রেক ধরার স্টাইল দেখে, আপনি যখন এসকেলেটারটা বাড়ি দেন তারা নয়েজটা কানের মধ্যে যখন যায় সে বুঝে যে আপনি আসলে ড্রাইভিংয়ের জন্য প্রিপেয়ার কি না, অনেক ধরনের জিনিসগুলো দেখে। তো যাই হোক, আপনারা যতটুকু শিখছেন বা যেভাবে আপনাকে শিখাইছে আপনি ইজিলি গাড়িটা চালানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ এক চান্সে পাস করবেন। এখানে ড্রাইভিং লাইসেন্স নেওয়া খুবই খুবই সহজ, একেবারে পানির মতো সহজ যদি আপনি বুঝেন। আর যদি আপনি মানুষের কথায় কনফিউজ হয়ে যান তাহলে আপনার জন্য লাইসেন্স নিয়ে এখানে খুব কঠিন। অনেকে অনেক কথা বলে, বা আমি মনে করি অনেকে বলবেন যে আপনি লাইসেন্স পাইছেন বড় বড় কথা বলতেছেন, বড় বড় কথা না। আমি বাহরাইনে এক চান্সে লাইসেন্স পাইছি আলহামদুলিল্লাহ। ওইখানে আমার দুই চান্স। ওইখানে আমি যখন আসছিলাম, আসার পরে কাতারে আমার বাহরাইনের লাইসেন্স জমা দেওয়ার পরে আমাকে একটা টেস্ট দেয়, I test নিছে, কম্পিউটার টেস্ট দিছি, মুরেলের সাথে ডাইরেক্ট টেস্ট, এল টেস্ট দেয় না আমারে। তো মুরেল আমার ফেল করে দিছে। রাউন্ড the বোর্ডের মধ্যে আমি 30-এর উপরে গাড়ি চালাইছিলাম, আর একটু ব্রেকিং কন্ট্রোলিংয়ের সমস্যা হয়েছিল, ওইটার কারণে আমার ফেল করে দিছে। পরে টেস্টে পাস করছি। আর আমার ভাই একজন আছে, উনি 7 বার দিয়ে লাইসেন্স নিছেন, উনি বাংলাদেশে গাড়ি চালাইছেন, খুব এক্সপার্ট। তো যাই হোক, এগুলা না বলাই ভালো, এই ভিডিওতেই মূলত এই উদ্দেশ্য না। আর মোটর সাইকেলের বিষয় সেমই, আপনাকে এল পরীক্ষা তো নাই, এটাও একটা রাউন্ড গোল বৃত্তর বৃত্ত আপনাকে একটা 1 নাম্বার 2 নাম্বার গিয়ারে লাগায় বলবে তুমি গিয়ার চেঞ্জ করতে পারবে না, তোমার কন্ট্রোলিংটা দেখবে যে আপনার সাইকেলটা কতটুকু রাখতে পারেন। এই মোটরসাইকেল ইজি, মোটরসাইকেলের নিয়ে কোনো কথা বলার মানে নেই। মোটরসাইকেল আপনি কম্পিউটার ক্লাস পাস করছেন মানে মোটরসাইকেল লাইসেন্স পেয়ে গেছেন। কারেরটা একটু ঝামেলা হয়, 2-3টা টেস্ট হয় তো, এল পরীক্ষা, রোড টেস্ট, এগুলো। তো যাই হোক, আশা করি আপনারা লাইসেন্স যারা অ্যাপ্লাই করেন অনেকেই পাইতেছে, এক চান্সই পাইতেছে। কিছুদিন আগে আমাদের রুমমেট এক ভাই, উনি পাইছেন, এক চান্সই পাইছেন। সময় লাগছে 4 মাস উপরে লাগছে, অনেকের 5 মাস লাগে, কিন্তু এক চান্সই পাইছে। অনেকে আবার 6 মাসে পাইছে, এক চান্সই পাইছে। মানে স্কুলে আপনার একটা জিনিস মনে রাখেন, সব স্কুল কিন্তু ট্রাফিক সেম না, বলতে কাস্টমার, ধরেন আমি শিখতে যাই, এরকম আমার মতো শত শত মানুষ আছে। অনেক স্কুলে যখন কম থাকে তারা শিডিউলগুলো তাড়াতাড়ি দিয়ে দেয়, আপনার টেস্টের ডেট, তারপরে ক্লাসের ডেট, তখন আপনি একটু তাড়াতাড়ি পান। আর অনেক যখন স্টুডেন্ট বাইরে যায় তখন কি হয়, তখন একটু লেন্দি প্রসেস হয়ে যায়, তখন ডেটটা সময় লাগে নিতে। তো এই বিষয় তো মাথায় রাখবেন, মোটরসাইকেলের লাইসেন্স পাইতে 2 থেকে 3 মাস সময় লাগবে, আর কারের লাইসেন্স পাইতে 4 থেকে 6 মাস। এইটা যদি মাথায় রাখেন তাইকে আপনারা ভর্তি হন, আপসেট হবেন না, আর মনোযোগ সহকারে ক্লাসগুলো করবেন। আশা করি আপনারা এক চান্সেই পাস করতে পারবেন, লাইসেন্স নিতে পারবেন। এখানে লাইসেন্স মানে এটা সোনার হরিণ, কাতারে একটা গাড়ির লাইসেন্স মানে এটা সোনার হরিণ। আপনারা অনেকের ভিডিও দেখছেন, তো আমিও চেষ্টা করলাম আমার ভিউয়ার যারা, আপনারা যারা আমার কথা ভালোবাসেন, আমার বিশ্বাস করেন, আপনাদের জন্য আমি আজকে চেষ্টা করলাম এটা বোঝানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও অনেক লম্বা হয়েছে, আনুষঙ্গিক কথাও বলছি, এটার জন্য আমি আসলে দুঃখিত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।